নবাগত আমতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান খান সাংবাদিকদের সঙ্গে এক গঠনমূলক মতবিনিময় সভা করেছেন। পনেরো মে বৃহস্পতিবার সকাল এগারোটায় উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসনের আয়োজনে সভায় সভাপতিত্ব করেন সহকারী কমিশনার তারেক হাসান এবং সঞ্চালনায় ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুরুল হক কাউসার। সভায় ইউএনও মোহাম্মদ রোকনুজ্জামান খান বলেন, আমি ন্যায়, সততা ও দায়বদ্ধতা নিয়ে কাজ করতে চাই। এই কাজে আপনাদের সহযোগিতা কামনা করছি। তিনি আরও বলেন, উন্নয়নের স্বার্থে প্রশাসন ও গণমাধ্যমের পারস্পরিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সভায় বক্তব্য রাখেন সাংবাদিক জাকির হোসেন, ইকবাল তালুকদার, হায়াতুজ্জামান মিরাজ, মোহাম্মদ হোসাইন আলী কাজী, মোহাম্মদ জয়নুল আবেদিন, মাহবুব বিশ্বাস টিটু, দেলোয়ার মুন্সি, জিয়াউদ্দিন সিদ্দিকী, মোহাম্মদ রিপন মুন্সি, Al Amin Babu, H M Rasel, Fakhruddin Tahsin, Kamrul Hasan Simon, T M Redwan Baijid, Rashimul Haque Rimon, H M Delwar Hossain এবং খান মোহাম্মদ সাইফুদ্দৌলা প্রমুখ। সাংবাদিকরা স্থানীয় সমস্যাগুলো তুলে ধরেন এবং ইউএনওর নেতৃত্বে উন্নয়নমূলক কর্মকাণ্ডে একযোগে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। সভা শেষে অংশগ্রহণকারীরা একটি স্বচ্ছ, উন্নয়নমুখী ও সেবামূলক প্রশাসন গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
সকলকে সালাম এবং মুবারকবাদ জানাচ্ছি। আর একই সাথে আমার এই আমন্ত্রণে সাড়া দিয়ে আপনারা যারা এসেছেন আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ, এই জন্য যে আপনাদের সাথে আমতলীবাসীর সবচেয়ে বেশি যোগাযোগ এবং আপনারা আমাদের কথাগুলো বা গুরুত্বপূর্ণ কথাগুলো আপনারা আমতলীবাসী তথা সারা দেশে পৌঁছে দেওয়ার মাধ্যম। তো এই জন্য আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, কথা বলার সুযোগ দিয়েছেন, আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখানে শুরু থেকে বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে, আপনারা সকলে আমাকে স্বাগত জানিয়েছেন, এটা আমার জন্য বড় পরম প্রাপ্তি। আপনারা বেশ কিছু বিষয়ের কথা বলেছেন, এর মধ্যে যেটা আমার কাছে সবচেয়ে বেশি মনে হয়েছে সততা, নিষ্ঠা, কর্মদক্ষতার কথা বলেছেন। সেইটুকু যদি আমি করতে পারি, আপনারা কমিটমেন্ট দিয়েছেন যা আপনারা প্রশাসনের সাথে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, এইটুকু ভেবে আমি খুবই আশ্বস্ত হয়েছি। এবং একই সাথে এইটুকু বলতে চাই যে ভালো যত কাজ আমি করব বা যেগুলো করেছি এগুলোর সহজ, এগুলো সকলে সহযোগিতাই করেছি, সকলে এটাতে অংশীদার। আর যেটা কোনো ধরনের দুর্নীতি, স্বজনপ্রীতি, অন্য যে কোনো বিষয় যেগুলো হয়েছে সেগুলো যদি এরকম কোনো কিছু আপনাদের কাছে থেকে থাকে, অদূর ভবিষ্যতে যদি বের হয়, এটার দায় দায়িত্ব একান্ত আমার ব্যক্তিগত, এবং আমি এটা সবসময় ব্যক্তিগতভাবে নেব। এখানেও যেটা হবে সেটাও আমি যতগুলো ভুল ভ্রান্তি আছে, যতগুলো অপরাধ আছে, সব কয়টাই আমার ব্যক্তিগত।
আমি এখানে একসাথে হয়েছি আপনাদের সাথে সহযোগিতাপূর্ণ পরিবেশে, আন্তরিকতাপূর্ণ পরিবেশে কাজ করার জন্য। আমার প্রথম সভাটাই হলো আপনাদেরকে নিয়ে। এটার যে কারণগুলো ছিল এগুলো আমি পূর্বে ব্যক্ত করেছি। সবগুলো মানুষের চোখ আমার উপরে, সুতরাং আমার ভুলভ্রান্তি একটু বেশি হবে। তো এই ভুলভ্রান্তিগুলার বলার আগে, কোনো কিছু করার আগে দয়া করে হলো করেন, আমার কোনো আপত্তি নেই। দয়া করে হলো একটাবার অন্তপক্ষে জানাবেন যে আপনি কিন্তু এই ভুল করছেন। আমি সমালোচনা গ্রহণ করতে পারি, আমার সমালোচনা নিয়ে বিন্দুমাত্র আক্ষেপ কোনো কিছু নাই। শুধু আপনাদের কাছে চাওয়া, আপনারা একটু বলেন যে হ্যাঁ এটা কিন্তু আপনি ভুল করছেন। মানুষ তো সতর্ক করে, আপনি একটা সতর্ক করবেন, আমি চাবো। আর আরেকটা হলো যে সমালোচনা করবেন যে অমুক জায়গায় দুর্নীতি হয়েছে, অমুক জায়গায় এটা হয়েছে, এই টাইপের কথা দয়া করে না বললে সোজা বলবেন যে অমুক জায়গায় এত টাকা স্পেসিফিক, অমুক জায়গায় অমুক কাজের সময় এই কিছু করতে চায় এই লোক এত টাকা দুর্নীতি করছে, স্পেসিফিক অ্যালিগেশনগুলো যদি দেন আমি আমি খুব প্লিজড হব। কিন্তু গদ বাঁধা আপনাদের এই ফেসবুকে অনেকে অনেক সময় স্ট্যাটাস দেন যে অমুক কী হলো রে, অমুক তো রুমের মধ্যে বৈশা গল্প করতেছে, অমুক তো পিছনের দরজায় যায় কথা বলতেছে, অমুক তো গাড়ির গ্লাস খুলে কথা বলতেছে। এই যে কিছু ধরনের হলো স্ট্যাটাস জাতীয় কথাবার্তা, দয়া করে এগুলো যদি পরিহার করেন আমি খুব খুশি হব।